বার্তা পডকাস্টে আপনাদের স্বাগতম। আমি তাসনুফা হাসান জানিয়ে দিচ্ছি দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো। ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদি গুলিবিদ্ধ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করেছে দুর্বৃত্তরা। শুক্রবার বারোই ডিসেম্বর দুপুরে পল্টনের বিজয়নগরে এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়েছে। হাদির উপর হামলাকারীদের আইনের আওতায় আনতে প্রধান উপদেষ্টার নির্দেশ। রাজধানীর বিজয়নগর এলাকার ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, নির্বাচনী পরিবেশে এমন সহিংস হামলা একেবারেই অগ্রহণযোগ্য এবং দেশের শান্তিপূর্ণ রাজনৈতিক অঙ্গনের জন্য এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। ঢাকা দশ আসনের স্বতন্ত্র প্রার্থী হবেন আসিফ মাহমুদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটযুদ্ধের ঘোষণা দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শুক্রবার বারোই ডিসেম্বর সকালে নিজ ফেসবুক পোস্টে এ বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। ফেসবুকে দেওয়া এক ভিডিও বার্তায় আসিফ মাহমুদ বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ কেমন হবে তা নির্ধারণ করার সুযোগ এসেছে দীর্ঘ সতেরো বছর পর। রাতারাতি নব্বইটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংসের দাবি রাশিয়ার। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর রাত থেকে শুক্রবার বারোই ডিসেম্বর ভোর পর্যন্ত রাশিয়া এবং কৃষ্ণ সাগরের আকাশে নব্বইটি ইউক্রেনীয় ড্রোন প্রতিহত ও ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন জানিয়েছেন, রাজধানী মুখে আটটি ড্রোন ধ্বংস করা হয়েছে। এদিকে ড্রোন হামলার কারণে মস্কোর শেরেমেতিয়েভো বিমানবন্দর সাময়িকভাবে সব উড্ডয়ন স্থগিত রাখে। বিপিএলে আর অন্ধকারের সুযোগ নেই, কড়া বার্তা মার্শালের। বাংলাদেশের প্রিমিয়ার লিগ অতীতে বহুবারই কলঙ্কিত হয়েছে ফিক্সিংয়ের অভিযোগে, তবে সর্বশেষ বিপিএল যেন সে সীমাকেও ছাড়িয়ে গেছে। নতুন বাস্তবতায় দুর্নীতি দমনে শক্ত অবস্থান নিয়েছে বিসিবি, যেখানে নতুনভাবে যুক্ত হয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে দীর্ঘদিন ধরে দুর্নীতি দমনে সফল ভূমিকা রাখা অ্যালেক্স মার্শাল। আইসিসিতে তার দীর্ঘ অভিজ্ঞতা তাকে ক্রিকেটের দুর্নীতি দমনে অন্যতম পরিচিতের নাম হিসেবে প্রতিষ্ঠিত করেছে।